কত দাম বলে? কত দাম বলতেছে? একটু দেখার চেষ্টা করি।
কত করে গুগলি? কত?
কত দাম বলতেছে?
দেশি পিস।
দেশি। কত দাম যাচ্ছে আজকে বাজার?
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওতে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের কৃষিচিত্রে। আমরা উপস্থিত আছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ সবজি বাজার তথা সারা বাংলাদেশের অন্যতম বৃহৎ সবজি বাজার মহাস্থান সবজি বাজারে। মহাস্থান সবজি বাজারে সবজির বাজার দর কত, কত রেটে ক্রয় বিক্রয় চলছে আমরা জানাবো আপনাদেরকে। তার আগে আপনাদের যথার্থ জানিয়ে রাখি, আজ বাজারে প্রচুর সবজির আমদানি ছিল। বাজার এরিয়া অতিক্রম করে রাস্তায় গাড়ি ঢোকার জন্য অপেক্ষারত অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো হচ্ছে বাজারের সার্বিক সরবরাহ ব্যবস্থা। আমরা চলে যাচ্ছি বাজারের ভেতরে, বাজারের সবজির বাজার দর জানবো। সবাই সাথেই থাকুন, সবাই বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমরা চলে যাচ্ছি বাজারের ভেতরে।
আমরা আছি মূলার বাজারে। এই মুহূর্তে কত দাম চলছে একটু জানার চেষ্টা করি যে কত দাম বলেছে বা কত দামে বিক্রি হচ্ছে আজকের এই মূলা। ভাই কত দাম যাচ্ছে আজকে?
ভালোটা 500, 600, 700।
500, 600, 700 ফ্রেশ যেটা। আপনার এটা কত বলছে?
500।
500 টাকা মন বলছে, বিক্রি হয় নাই। কত হলে হতে পারে? কত?
600, 550।
550 থেকে 600 হতে পারে। ওকে,
ঘুরে যাব
আমরা অন্য জায়গায় কথা বলার চেষ্টা করি। কাকা কত দাম বলে?
600, 700।
600, 700 বলতেছে দাম। বিক্রি হচ্ছে কত বাজারে আজকে?
ওই আইস বাজার হলো 800 টাকা।
হাইস্ট 800।
800, 600, 650, 700 এলে মধ্যে চলবে।
আচ্ছা, এটা কত বলছে আপনার? এটা 600 বলছে, বিক্রি হয়নি।
600 টাকা বলি না, বিক্রি হয়
কত হতে পারে আইডিয়া করতেছেন? কত?
আইটেম 700 টাকা হতে পারে মনে হয়।
700 টাকা হতে পারে। ওকে, এই মুহূর্তে আমরা আছি বাঁধাকপির বাজারে। কত বিক্রি হচ্ছে বা কত চলছে দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সবাই সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত দাম বলতেছে এটা?
13, 14
13-14 টাকা পিস।
পিস।
আচ্ছা, বিক্রি হচ্ছে কত?
হয় এখন সে ভাগত হলে 17 পড়বি, উল্লেখ হিসাব করে লাভ নেই। 13 টাকা 14 টাকা করছে না,
13 টাকা বলছে, এখনো বিক্রি হয়নি।
না বিক্রি হয়
কত হতে পারে আইডিয়া কি আপনার?
ওই ধরেন 14, 15, এই 14, 15।
এটা 14-15 হবে। ওকে, ঠিক আছে। কয় কেজি সাইজ হবে আইডিয়াতে?
এটা আপনি বেশি আসবেন না, 2 কেজি,
2 কেজি হবে।
2 কেজি 2.25 কেজি।
ওকে, আমরা এই মুহূর্তে ফুলকপির বাজারে
1100, 1100।
কত বিক্রি হয় একটু দেখার চেষ্টা করি।
দুই জাত হলে আমার থাকবি, আপনি কাটা না দিলে আল্লাহ, আর এক জাত হলে নিয়ে নেবে।
900 টাকা দাম দেওয়া করানো যা বেচনু তাই 1000 টাকা দাম হলে নেন, না হলে বাদ দেন।
কত বিক্রি হলো? 1000 টাকা মন।
হ্যাঁ,
ওকে,
অসুবিধা কি আছে? লাপে তোমার চলো, তোমার 42 কেজি লাপে তোমার চলো।
কত করে বেচলেন? হ্যাঁ, 950। আমরা ব্রোকলি দেখতে পাচ্ছি যে কত রেট চলছে, একটু জানার চেষ্টা করবো যে কত রেটে বিক্রি হচ্ছে আজকে।
পিস।
40।
কত করে গুগলি? কত?
40।
কয়টা?
গণা নেই।
এটা কি তোমার জমির? কোন জায়গায় তোমার জমি?
মকুরদা।
হ্যাঁ,
মকুরদা 40 টাকা পিস।
সেটা কোথায়? কোথায় সেটা?
এই দিন তাই দেবো।
গাড়িদহ। আচ্ছা ঠিক আছে। কতটুকু জমিতে লাগাইছো?
এটা হলো পাতাকপির ভিতরে, পাতাকপির ভিতরে অল্প করে লাইন দিয়ে।
পাতাকপির ভেতরে অল্প করে লাগাইছো। আচ্ছা ঠিক আছে। বিক্রি কত কত করে বেচছো? এর আগে বেচছো কি?
না, আজকে পয়লা।
আজকে প্রথম। ওকে,
আপনি যেটা বলেন সেটাই তো শুনবো আমি।
20 টাকা কোচের বাবা যাচ্ছে না, আমি 22 টাকা বেচতেছি, 22 টাকা দাম দিবে কি তুমি?
হলো আসেন
আমরা দেখার চেষ্টা করি ব্রোকলি কত দামে বিক্রি হচ্ছে, দেখার চেষ্টা করছি।
আমি দাম আউটি করে আমি না না আমি দাম আউটি করে যাইনি তো, আমি দাম 22 টাকা দেওয়া বাবা।
বুঝছেন? মাল কেনার সময় জেদ করি না। ধরেন ব্যাগ ধরো ভাই।
ভাই কত করে কিনলেন?
20 টাকা।
20 টাকা পিস। ওকে,
74 টাকা দিতে
আমরা দেখার চেষ্টা করি অন্য কোথাও কত রেটে বিক্রি হচ্ছে, দেখার চেষ্টা করব।
আমি ওটা লিবার করি, তুমি ইয়ে করো। ওটার দাম হচ্ছে বা দাম হচ্ছে। কম কত দেবেন? আমরা ভেতরে কিন্তু আমি 1 টাকা কম দেবো না তোমার। কত দিলেন বারে? কম দিবেন কে বারে? কম কথা কওয়া লাগবে। আমার 1 টাকা কম, 75 কেজি আছে, 75 কেজি দামে দিয়েছি। আপনি এটা 43 কেজি, এটা 36 কেজি আছে।
কত করে মন দিচ্ছেন? 20 টাকা কেজি, 800 টাকা মন।
800 টাকা এ বাবা, 800 টাকা দেন, বেশি হচ্ছে।
এই হচ্ছে মোটামুটি ফুলকপির বাজার দর, আমরা জানলাম বা দেখারও চেষ্টা করলাম। চলে যাচ্ছি এই মুহূর্তে অন্য বাজারে, সাথে থাকুন, দেখানোর চেষ্টা করবো অন্য বাজারে অন্য সবজির দরদাম। আমরা আছি
800 টাকা
লাড়ো না, 1000 করছে মেয়ে।
1000।
আলুর বাজারে, দেখার চেষ্টা করছি।
এটা খুললো 850 হবে, 850, 900 টাকা দেবো।
ওই কত দাম বলে? ভালো না?
850 ভাই।
850 বলতেছে। বাজার যাচ্ছে কেমন?
বাজার ওই আপনার 1100, 1000।
1000-1100 সর্বোচ্চ। আচ্ছা, পাকড়ি না?
হ্যাঁ, পাকড়ি।
এটা কি পাকড়ি?
রুমানা।
রোমানা পাকড়ি। ওকে। কাকা, এগুলো কি আলু?
অলিম্পিক সাদা।
অলিম্পিক। কত যাচ্ছে?
একজনে করা গেল 500 টাকা মনে।
500 টাকা কষে, বিক্রি হয়নি। আচ্ছা, কত হতে পারে?
ওই অতিরিক্ত 600, তার বেশি
600। ওকে। ভাই, স্টিক কত দাম বলতেছে?
700, 750।
700, 750 টাকা মন। ওকে, ভালো না? আসসালামু আলাইকুম। কত দাম বলতেছে আলু?
800 টাকা।
800 টাকা মন। আচ্ছা, বিক্রি হচ্ছে কত বাজারে?
850 টাকা বেশি এক গাড়ি।
850 টাকা বেচছেন এই আলুই? আচ্ছা, ঠিক আছে। তাহলে 850 বেচে লাভ লস কিরকম?
লাভ লস ওই সমান সমানই, সামান্য লাভ।
সামান্য লাভে আছেন নাকি? মানে ফলন কমছে।
আলু ফলন কম আছে, 16 শতক আলু আছে আর 16 মন।
16 শতকে 16 মন। আচ্ছা, ঠিক আছে।
ছোট মোটো আছে।
তাহলে ফলন কমলো কেন?
এখন সেটা আবহাওয়ার উপরে, এখন ইয়ের উপরে।
আবহাওয়ার জন্য। ওকে।
চারবার এসে দাম শুনেছে, মনে করছে চারবার।
কত বিক্রি হচ্ছে আজকে?
আজকে আপনার 30-32
30-32 টাকা কেজি পাকা।
কেজি।
আর কাঁচাগুলোর বাজার কত?
কাঁচা আপনার গাড়ি তো যাচ্ছে তো 800 900 600 আছে মন।
800-900 টাকা কি মন। আচ্ছা, ঠিক আছে। তাহলে এগুলো নিয়ে আসেন কই থেকে আপনারা?
নিয়ে আসি এলে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই। ওকে, ঠিক আছে। মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়। ওকে। কত বেচলেন? কত?
1500।
1500 টাকা মন।
হ্যাঁ, মন।
এটা কি পেঁয়াজ?
হ্যাঁ, দেশি পিস।
দেশি। আর অন্য অন্য পেঁয়াজের বাজার কেমন আজকে?
1400, 1450, 1500, এই ওপর বাজার 1500।
ওপর বাজার 1500। ওকে। না, পেঁয়াজের বাজার দর কত চলছে আমরা একটু দেখার চেষ্টা করি।
দেখেন বালু ওড়া লাগবে, একটা মাটি নাই, বেশ বালু ওড়া লাগবে আমার।
ভাই, কত করে দিলেন?
1500 টাকা ভাই।
1500 টাকা মন।
হ্যাঁ,
ওকে।
আমরা কাঁচা মরিচের বাজারে আছি, কত বিক্রি হচ্ছে একটু দেখার চেষ্টা করব যে কত বিক্রি হচ্ছে আজকে কাঁচামরিচ। কত দাম যাচ্ছে আজকে বাজার?
3400, 3500।
3400 থেকে 3500 টাকা মন।
মন, হ্যাঁ।
সেটা কি মরিচ?
বিজলি, বিজলি বিজলি মরিচ।
মরিচ ভাই, বিজলি মরিচ, বিজলি হলে বিজলি, এটা বিজলি মরিচ 1701।
বিজলি, বিজলি প্লাস।
মরিচের বাজার আজ কম,
আচ্ছা ঠিক আছে, কত যাচ্ছে দাও?
35, 36, 50 টাকা লস দেবে।
3500 থেকে 3600 টাকা মন। ওকে ভাই, কত দাম বলতেছে আজকে?
দামের ঠিক নাই, 3400।
কত? 3400 টাকা মন।
হ্যাঁ, বিজলি।
কি মরিচ এটা? বিজলি। বাজারে আর কি মরিচ আছে এখন?
ও কারিশমা আছে, কারেন্ট আছে।
আচ্ছা, ওগুলার দাম কেমন?
ও কারিশমা 4000।
4000। আর কারেন্ট?
কারিশমা কারেন্ট নাকি?
ও কারিশমা যেটা, কারেন্ট ওটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোনটা কারিশমা সেটা?
কারিশমা ওই সাইডে দেখেন। আর এটা গ্রিন সুপার আছে
ওকে, গ্রিন সুপার কত যাচ্ছে?
3600।
3600 টাকা মন।
হ্যাঁ।
ওকে, তো হচ্ছে কাঁচামরিচের বর্তমান বাজার দর। আমদানি খুবই কম বলা যায়, বর্তমান আমদানি খুবই কম, বেলা 10টায়। বাজার দর আমরা যতটুকু জানলাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই নিয়মিত আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে অন্য সবজির বাজার দর জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।